এভাবেই রান্না হলো ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। হ্যালো বন্ধুরা, Ghos Kitchen থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি ঠাকুরের কৃপায় সবাই ভালো আছেন, আমিও ভালোই আছি। আজকে রেসিপি হলো রুই মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল। এখানে আমি রুই মাছ কেটে এবং ধুয়ে নিয়েছি, আর এখানে শীতের সবজি ফুলকপি এবং আলু। তবে এই শীতের মৌসুমে কিন্তু শীতের সবজি দিয়ে রুই মাছ রান্না করলে ভালোই লাগে। তবে এখন আমি রুই মাছটা কেটে ধুয়ে নিয়েছি, আর ফুলকপি আলুও কেটে ধুয়ে নেব। মাছে আমি হলুদ লবণ মেখে রাখবো, দেব লবণ, দেব হলুদ গুঁড়ো। এখন আমি মাছগুলো মেখে নেব। কপিগুলো আমি এমন কেটে ধুয়ে নিয়েছি, এখন আমি জলে ভাপ দিয়ে নেব। এখানে আমি জল দিয়ে জাল দিছি এবং জলটা ফুটছে। এখন আমি কপিগুলো দিয়ে মিনিট দিয়ে ভাপ দেব, তারপরে আমি তুলে নেব। কপিগুলো আমি দুই মিনিটের মতন ভাপ দিয়ে নিয়েছি এবং তুলেও নিয়েছি। এখন আমি মাছ ভাজার জন্যে কড়াইতে সর্ষের তেল দেব। তেল গরম হয়েছে, এখন আমি মাছ দিয়ে ভেজে নেব এপিট ওপিট করে। সব মাছগুলো একসঙ্গে ধরছে না, তাই আমি বাকি মাছগুলো পরে ভেজে নেব। রুই মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দেবো। যে লাল লাল করে ভেজে নিয়েছি, এমন আরেক পিঠও লাল লাল করেই ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, লাল লাল করে এমন ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। এখন বাকি মাছগুলো আমি ভেজে নেব একইভাবে এপিট ওপিট করে। বাকি মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। মাছ ভাজার পরে কড়াইতে অনেকটাই তেল আছে, এই তেলে আমি কপিগুলো ভেজে নেব। তবে আমি লবণ হলুদ দেব না, এমনি কপিগুলো লাল করে ভেজে নেব। কপিগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব।
এখন আমি কড়াইতে সর্ষের তেল দেব। তেল গরম হয়েছে, আমি এখন আলুগুলো ভেজে নেব। এখন আমি আলুগুলো ভেজে নেব আর এদিকে আমি মশলাও রেডি করব। এখানে নিয়েছি আদা বাটা এবং জিরে বাটা,
দিব হলুদ গুঁড়ো
জালের গুঁড়ো
এবং পরিমাণ মতন লবণ।
মশলাগুলো একটু জলে মিশিয়ে নেব। এখানে আমি নিয়েছি দুইটা টমেটো কুচি। টমেটো আমি আলুর সঙ্গে দিয়ে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি মশলা দিয়ে কষিয়ে নেব।
আলু মশলা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব।
এখন আমি ভাজা মাছ এবং ভাজা কপিও জলে দিয়ে দেব। মাছের ঝোল হয়ে আসছে, এখন আমি দিয়ে দেব গরম মশলা, দেব ধনেপাতা কুচি। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এভাবেই রান্না হলো ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। তবে এই শীতের সিজনে ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করে খেতে কিন্তু খুবই ভালোই লাগে। আপনারাও এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।